আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আজকে ব্লগটা মানে সকাল থেকেই স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে ওঠার পরেই রান্নাবান্না যেসব কাজগুলো ছিল সেসবগুলো করছিলাম, আর তার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকদিন বাদ দিয়ে এইরকম এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, এতটাই বড় হয়ে গেছে, আপনারা একটু দেখে নেবেন, অবশ্যই ভালো লাগবে। শেষ পর্যন্ত থাকবেন, আর পরের ব্লগটা তো আরও ভালো হতে চলেছে। তো চলুন কথা না বেশি বলে এই যে সমস্ত ধোয়াধুয়ি পোঁছা করে আমি রান্না করতে বসে পড়েছি, আর সমস্ত কাটাকুটাও করে নিয়েছি, ভাতও চাপিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে কদু লাউ যেটা বলে লাউ মুসুর ডাল দেওয়া হবে, আর উচ্ছে আলু ভাজা হবে। বাস আজকে এটাই রান্না করব, আর কোনো কিছু করবো না। এই যে আপনার সাথে কথা বলতে বলতে রান্না আমার প্রায় হয়ে এসেছে, ভাতটা সমস্ত কাটা জোগাড় করেও ফেলেছি। তো আপনাদের সাথে শেয়ার করাও হয়নি, আর আমার অতটা খেয়ালও ছিল না। তো মা এসেছিলো, বোন এসেছিলো, ভাবি এসেছিলো, তো তখন ওরা শীতের পিঠে এসব নিয়ে এসেছিলো, তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু ব্যস্তর মধ্যে তো ছিলাম, তো বললাম এটুকুনি। আর আর এই যে এই কদুটা আমার একটা কাকি পাঠিয়েছিলো, কদু শাক, তো কদুটা রান্না করছি আজকে, শাকটাও রান্না করা হয়ে গেছে। আর গুড় পিঠা পাঠিয়েছিলো, আর চিতই পিঠা ওটা পাঠিয়েছিলো, তো ওগুলো আমি শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। তো মায়ের হাতেরই প্রথম খাওয়া হলো, আমাদের এখনও ঘরে করা হয়নি কোনো কিছুই। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরে চলে এসেছি, রান্নার দিকে সব প্রায় কমপ্লিটের দিকেই চাপানো হয়ে গেছে। আর এদিকে সমস্ত বিছানপত্র গুছিয়ে নিয়ে চা খেতে বসে পড়বো। আর এদিকেও মানে রান্নার দিকেও রান্না করতে হচ্ছে, আর এদিকে ঘরের কাজও করতে হচ্ছে। তো এইভাবেই আমি কাজগুলো গুছিয়ে নিই, প্রতিটা দিনই এইভাবে গোছানো হয়। তো আজকে এমনি বাড়তি যেসব কাজগুলো থাকে সেগুলো একটু হালকা আছে, জমির কাজ, তো তার জন্য আমি আবারও আগেকার যে ব্লগ শেয়ার করেছিলাম সেভাবে ব্লগ শেয়ার করতে পারবো। তো আজকে থেকে স্টার্ট করে দিয়েছি, আর কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ, আমি রোজেরই ব্লগ দিতে পারবো। তো এই যে আবার মেয়েকে নতুন প্রাইভেট দিয়েছি, নতুন বলতে প্রাইভেট দিইনি ওকে কোনো দিনও, তো এই প্রথম প্রাইভেট দিয়েছি, তো প্রাইভেটে ওকে পাঠিয়ে দেবো রেডি করে। আর এই যে মা আসে মুরগির ডিম দিয়েছিল, তো ওগুলো বার করা হয়নি, তো ওগুলো আবার বার করে মেয়ে দেখাচ্ছে। আর এই যে এখন গদির চাদরটা অনেকটা নোংরা হয়ে গেছিলো, ওগুলো তুলে নিয়ে অন্য চাদর বিছিয়ে নিলাম, কেচে দেওয়া হবে। আজকে কাজ একটু বেশিই আছে, সংসারের কাজ, তো সবই করবো আর আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা আমার ভিডিও তো দেখেনি, যারা দেখেন তাদেরকে বলা হচ্ছে আবারও সামনে ব্লগটা দেখবেন। আর যারা নতুন সাবস্ক্রাইবার অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলে থেকে যাবেন।
তো এই যে সমস্ত বেড বিছানা সমস্ত তোলা হয়ে গেছে, তুলে আবার বিছানাও হয়ে গেছে। তো আমার রান্না সব কিছু কমপ্লিট, শেষের দিকেই পোছাপুছি হয়ে গেছিলো। তো বাজারগুলো এসেছিলো, তো সবজিগুলো তো সবজি নিচ্ছিলো সবজি নিচ্ছিলো তো আমি একটু ভিডিও শেয়ার করলাম। মানে আমাদের বাড়ির সামনে তো সব কিছুই আসে, তো আমাদের বাড়ির সামনেতে এসে দাঁড়ায়। আর এই যে তিনটে ফুলকপি নিয়ে এসেছে কালকে রান্নার জন্য, কদু লাউ মানে ওটা তো আছেই, আবার এই যে গাজর উচ্ছে এসব আছে, আবার ফুলকপিও নেওয়া হয়ে গেছে। তো একটু মাংস নেওয়ার ইচ্ছা আছে, দেখি পাওয়া যায় নাকি। আবার একটা চাচা হয়, তো উনি আবার কচু দিয়ে গেল। তো কালকের জন্য সব কিছু আজকেই রেডি হয়ে গেছে, কালকে রান্নার কোনো চিন্তা থাকবে না, ঝটপট উঠেই রান্না বসিয়ে দিতে হবে। তো কালকে কী রান্না করতে চলেছি আপনারা দেখ আপনাদের খালি দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। মাংসও নেওয়া হয়ে হয়ে গেছে, তো মাংস দিয়ে কী রান্না করলে ভালো হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কপি আছে, ফুলকপি আছে, কচু আছে, লাউ আছে, কোনটা দিয়ে রাঁধবো আপনারা অবশ্যই গেস্ট করবেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে সকালবেলা উঠে একবার তো ঘর ঝাঁট দেওয়া হয়, তারপরে আবার সমস্ত কাজ হওয়ার পর লাগছে হয়ে যায় না ঘরগুলো, তো তখন আবারও একবার ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি নিচ্ছি। তো ঘরটা আবার মুছেও নিচ্ছি, ঘরটা মুছে নিয়ে না দুপুরবেলাতে মুছি স্নান করার টাইমে। তো আজকে মুছে নিয়েছি। আর গলার অবস্থা একদমই ভালো নেই, অনেকটাই ঠান্ডা লেগে গেছে। আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছেন। আর এই যে মেয়ে প্রায় যাচ্ছে, ছোট্ট করে একটু ক্যামেরায় নিয়ে নিয়েছি। তো শেষমেশ আমার সব কাজ কমপ্লিট, প্রায় সব কিছু হয়ে গেছে। তো মেয়েকে পাঠিয়ে দিলাম, তো আমি খেতে বসে পড়েছি চা। তো চা খা পর তো চাটা খেয়ে উঠে ঘরটা মুছে নিলাম। তো আজকে সবই সকালের মধ্যেই সব কিছু হয়ে গেছে। গলা এতটাই কাছে আসছে, তো ভয়েসটা আমি ঠিকভাবে দিতে পারছি না।
তো ছাদে চলে এসেছি, ছাদে সমস্ত কিছু রোদে দেওয়া হয়ে যাচ্ছে। আর এই যে ছাদে ছাদটা সাজানোর ইচ্ছা ছিল, যখন অনেক কাজের ঝামেলা ছিল তখন গাছ বিক্রি করতে আসছিলো, আর এখন তো একটা কেউ আসছে না। তো টাকলা ছাদ আমারও খুব একটা ভালো লাগে না, তো কী করা যাবে, এখন গাছ পাওয়া যায়নি, তো পেলে পরে আমি বসাবো ফুল গাছ। আমি একটু রেডি হয়ে নিচ্ছি সমস্ত কাজ করে নিয়ে নেওয়ার পর। তো সমস্ত করে নেওয়ার পর নিজেও একটু পরিপাটি হয়ে নিলাম। তো এবার শোকেসটা একটু পরিষ্কার করে নেব। পুরো শোকেসটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।